তো হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আবার এই এগ্রিকালচার ফিল্ড ভিজিটে বেরিয়ে পড়েছি সকালবেলা। তো ওই সকালে গাড়ি চালিয়ে যাওয়া বন্ধুরা সত্যি এত কষ্টকর, আর এই শীতের সময় কি বলবো, হাত টাতগুলো সব ঠান্ডা হয়ে যাচ্ছিল। যাই হোক, কোনোভাবে কষ্ট করে চললাম। তো সত্যি শীতের সময় বাইক চালানো খুবই কষ্টকর। আর যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম বন্ধুরা, কি বলবো, এত ভালো রাস্তাটা ছিল, তো মানে অসাধারণ রাস্তা আর কি। তো এত গাড়িটা নাড়ছিল, মানে ফোন আমি ধরে রাখতে পারছিলাম না, ক্যামেরাটা। তো যাই হোক, কোনোভাবে চলে গেলাম ফিল্ডে। ফিল্ডে গিয়ে কিছু স্টিল ছবি নিলাম, নিয়ে আবার কিছু ভিডিও করলাম। তো যে সাইটটা আজকে গেছিলাম সেখানে মানে সবজি বলো সর্ষে বলো এগুলো চাষবাস একটু কম, তো এখানে ধান চাষটা বেশি হয়। তো চারিদিকে দেখতে পাচ্ছেন সব ধান চাষ শুরু হয়ে গেছে অলরেডি। তো কিছু জমিতে রোয়া হয়ে গেছে, কিছু জমি কমপ্লিট করে আছে, এক দুদিনের মধ্যে মানে রুইয়ে দেবে। কিছু জায়গা মানে সবে চষা হয়েছে, জল দেওয়া হচ্ছে। তো সেইগুলোই আর কি আপনাদের সামনে দেখছিলাম। আর এই মাঠের মধ্যেখানে একটা কলা বাগান দেখলাম, সেখানেও একটু আপনাদের দেখালাম। তো এই একটা জমি, এটা পুরো চাষ হয়ে গেছে, মানে রোয়া হয়ে গেছে, সামনে কিছুটা বাকি আছে, সেখানে রোয়া চলছে। তো সব চাষিরা রুইছে, তাদের থেকে একটু জেনে নিলাম, আমি কথা বললাম। এই একটা পুরো বীজতলা ফেলা রয়েছে, এখান থেকে বীজ তুলছে আর ওদিকে রোয়া চলছে। তো এগুলো সব ভিডিওতে নিলাম। এখানে একটা জমি কমপ্লিট হয়ে গেছে, ওই সামনের দিকে বীজ ভাঙছে। এখানে একটা আলু বাগান, আলু বাগানটা বেশ ভালো, তো আলু বাগানটা একটু ভিডিও নিলাম। তারপরে বাড়ি এসে দুপুরের লাঞ্চ। তো লাঞ্চে যেমন রোজ থাকে, একটা ডিম সিদ্ধ, গরম ভাত, সঙ্গে কালকের যে সবজি নিয়ে এসেছিলাম ফিল্ডে থেকে, সেই সব সবজির এই বিভিন্ন রকম শাক দিয়ে একটা ভাজা হয়েছিল। আর এখানে মুগ ডাল, একদম বসা মুগ ডাল, তার সঙ্গে মূলো দেওয়া ছিল, মূলো, ধনেপাতা, টমেটো এসব দিয়ে একটা মুগ ডাল করা হয়েছিল। আর ছিল ওই যে ওলকপি নিয়ে এসেছিলাম, ওলকপি দিয়ে পুকুরের মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছিল, আলু দিয়ে, আর একটু মাংস ছিল। এই যে, তো এই দিয়ে আজকের লাঞ্চটা সেরে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে যথারীতি আবার নতুন ফিল্ড। এই ফিল্ডটা আমার হোমড়া ফলতার ফিল্ড, তো সেখানে যাচ্ছিলাম। তো এই রাস্তাটা মোটামুটি ভালো ছিল রাস্তাটা। তো যেতে যেতে সাইটের এই যে চাষবাসের কিছু ভিডিও নিচ্ছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো রাস্তাটা ভালোই ছিল।
তারপরে ফিল্ডে চলে গেলাম। ফিল্ডে গিয়ে আবার এই সর্ষে বাগানের কিছু ছবি নিলাম, নিয়ে পাশে একটা কড়াইশুঁটির বাগান ছিল, সেটারও একটা ছবি নিলাম। তো বাগানগুলো খুব সুন্দর লাগছিল, বেশ দেখতে ভালো লাগছিল। তারপরে এই চাষির সঙ্গে আমি একটু কথা বলে নিলাম। আমি জিজ্ঞেস করছিলাম যে সর্ষে চাষ করে আপনারা কেমন উপকৃত হচ্ছেন এখানে। তো বলছিল খুবই ভালো, আমরা খুবই লাভবান হচ্ছি এখানে সর্ষে চাষ করে। আর বলছিল আপনাদের জীবনতলা এফপিসি সত্যি আমাদের খুব সাপোর্ট করছে, আমরা সর্ষে ওখান থেকে জীবনতলা এফপিসি থেকে পেলাম।
এত দূরে এসে
তো সেগুলো বলছিল সব। আর সর্ষে কোন টাইমে মানে জল দিলে ভালো সর্ষে ঠিকঠাক হবে, কী সার দিতে হবে, সমস্ত জৈব সারের জৈব পদ্ধতিতে চাষবাস করছে, সেইগুলো জিজ্ঞেস করছিলাম, ওনারা বলছিল। তো তারপরে আরেকটা এই বাগানে এসে সেখানে একটু ছবি নিলাম, স্টিল ছবি ভিডিও নিলাম। নিয়ে তারপরে
ভিডিওটা ভালোই হচ্ছিল, করছিল।
আমি আবার একটু বাগানের চারদিকটা একটু ভিডিও করলাম। তো সর্ষে ফুলগুলো ফুটে আছে দেখতে পাচ্ছেন, একদম মানে কি বলবো, সেই যে মানে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে না, সেই টাইপের মানে বাগান সব সত্যি। তারপরে এই আরেকটা বাগানে সব বেগুন চারা লাগিয়েছিল, সেগুলো একটু নিচ্ছিলাম, ভিডিও ক্লিপে নিলাম। নিয়ে চারিদিকে বাগানগুলো, এখানে ভেন্ডি গাছ লাগিয়েছে, আরও একটা ওখানে মটরশুঁটি গাছ আছে। চারিদিকে শুধু সবুজে সবুজ বাগান আর বাগান। আরেকটা এই বাগানের ছবি নিলাম, সেখানে এসে চাষিদের সঙ্গে কথা বললাম, কথা বলে এই ছবি নিলাম। তারপরে আরেকটা বাগান এলাম। এই বাগানটার চারপাশে আমি মাঝখানে দাঁড়িয়েছিলাম বাগানটার চারপাশটা দেখুন, চারিদিকটা শুধু সবুজে ভরা, সবুজে ভরা। মানে আলু বাগান, আলু থেকে শুরু করে কড়াইশুঁটি থেকে শুরু করে মানে তেবড়ে কড়াই থেকে শুরু করে বিভিন্ন রকমের সবজি, বেতে শাক থেকে শুরু করে পালং শাক থেকে শুরু করে সমস্ত রকমের সবজি। তো ভিডিও শেষ করে ফিল্ড থেকে এই ফেরার পথে আবার যে রাস্তা দিয়ে আসছিলাম, এই রাস্তাটাও খারাপ ছিল খুবই। তো গাড়িটা জার্কিং হচ্ছিল, বুঝতেই পারছেন, ক্যামেরাটা বারবার নড়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর শীতটাকে উপভোগ করুন। তো আজকের এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে টাটা।